নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে মুরগির ঝোল। যেমন হেলদি তেমনই টেস্টি। খুব সহজ আর সিম্পল একটা রান্না, ঝটপট হয়ে যায়। এটি গরম ভাতের সঙ্গে, এমনকি রুটি পরোটা বা ব্রেডের সঙ্গেও সার্ভ করা যেতে পারে। রান্নাটা অনেকটাই চিকেন স্টুয়ের মতো, তবে এটা পুরনো দিনের একটি রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে আমি হাফ কিলো চিকেন নিয়েছি। রান্নাটা প্রেশার কুকারে করব, তাই পিসগুলো একটু বড় করে কেটেছি। এখন এটা সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। চাইলে দেশি মুরগি দিয়েও রান্নাটা করতে পারেন। এটা মেখে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। এখানে দুটো নতুন আলু বড় করে কেটে নিয়েছি, তিন টুকরো ফুলকপি, একটা গাজর, বড় করে কাটা পেঁপে, ব্রোকলি, শিম, কোয়াশ, ক্যাপসিকাম আর বিনস। সবগুলো সবজি একটু বড় করেই কাটতে হবে। এখানে নিয়েছি ওয়ান টেবিল স্পুন গ্রেট করা আদা, একটা গোটা রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি, তিনটা গোটা রসুন নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো বড় করে কেটে নিয়েছি, তিনটে পেঁয়াজ বড় বড় স্লাইস করে কাটা, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। চাইলে লঙ্কা ছাড়া গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্নাটা করতে পারেন। রান্নাটা করব প্রেশার কুকারে। গ্যাসে একটা প্রেশার কুকারে বসিয়ে থ্রি ফোর টেবিল স্পুন তেল ভালো করে গরম করে নিচ্ছি। যে কোনো তেল অথবা অলিভ অয়েল দিয়ে রান্নাটা করতে পারেন। তেলটা একটু গরম হলে এখন ওয়ান টেবিল স্পুন ঘি বা বাটার দিচ্ছি। এখন ফোড়ন দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচ, তিন চার ইঞ্চি দারচিনি, চার পাঁচটা ফাটানো এলাচ আর চার পাঁচটা মতো লবঙ্গ। চাইলে তেজপাতা আর অন্য কোনো গোটা মশলাও দিতে পারেন। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এখন গোটা রসুন, ওয়ান টেবিল স্পুন গ্রেট করা আদা আর রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি।
এগুলোর একটু কাঁচা গন্ধ চলে গেলে এখন স্লাইস করা পেঁয়াজগুলো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চাইলে সবকটা উপকরণ একসঙ্গে হাতে মেখে প্রেশার কুকারে দিয়ে রান্নাটা করতে পারবেন। আমি একটু কষিয়ে নিয়ে রান্নাটা করছি যাতে স্বাদটা বেশি ভালো হয়। এগুলোকে প্রায় দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে নেব। এগুলো কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে নেব। দু মিনিট পর দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। চাইলে মশলা ছাড়া শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়েই রান্নাটা করতে পারবেন। আবারও দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে নিচ্ছি। আমি প্রেশার কুকারে রান্নাটা করছি, কারণ প্রেশার কুকারে রান্না করলে এই রান্নার স্বাদটা বেশি ভালো হয়। তবে কড়াই বা ডেকচিতেও করতে পারেন। দু মিনিট নেড়ে নেওয়ার পর এখন পেঁপে কোয়াশ, গাজর, ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। সবজির আন্দাজে দিচ্ছি সামান্য লবণ। আবারও দু মিনিটের মতো মাংসের সঙ্গে সবজিগুলোকে নেড়ে নেব। একবারে সব কিছু প্রেশার কুকারে দিয়ে রান্না করার চেয়ে এইভাবে ভাগে ভাগে দিলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। তবে হাতে সময় কম থাকলে একবারেও চিকেনের সঙ্গে সবজিগুলো ম্যারিনেট করে রান্নাটা বসাতে পারেন। দু তিন মিনিট নেড়ে নেওয়ার পর এখন শিম, বিনস আর মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। এক দু মিনিট মিশিয়ে নেওয়ার পর দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড়শো থেকে দুশো এমএল মতো গরম জল। এর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ চিকেন আর সবজিতেও অনেকটাই জল থাকে। ওপরে কয়েকটা টমেটো দিয়ে একটু নেড়ে প্রেশার কুকারের ঢাকনিটা বন্ধ করে দিচ্ছি।
এখন এটা মিডিয়াম হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। এর বেশি সিটি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, বেশি সিটি দিলে চিকেন আর সবজিটা গলে যাবে। প্রেশার কুকারটা একটু ঠান্ডা হলে এখন এটা খুলে নিচ্ছি। কি সুন্দর একটা কালার এসছে, সবজিগুলো সুন্দরভাবে নরম হয়েছে, চিকেনটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন ব্রোকলি, ক্যাপসিকাম, কয়েক টুকরো বড় করে কাটা টমেটো, তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা কুচি দিচ্ছি। এগুলো রান্না হতে খুব কম সময় লাগে, তাই আগে না দিয়ে শেষে দিলেই ভালো। চাইলে শেষে গরম মশলা গুঁড়ো দিতে পারেন, আমি গোটা গরম মশলা দিয়েছি তাই আর দিচ্ছি না। এই সবজিগুলোর আন্দাজে সামান্য একটু লবণ দিলাম। বেশি নাড়াচাড়া করব না, ওপর থেকে লবণটা একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো গ্যাসের আঁচে বসিয়ে রাখার পর ফ্লেমটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শীতের সবজি দিয়ে মুরগির ঝোল। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, তবে রুটি, পরোটা, লুচি এমনকি ব্রেডের সঙ্গেও এটা ভালো লাগে। তাহলে আগে কখনো ট্রাই না করলে এই শীতে ফ্রেশ সবজি দিয়ে রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন। খুব হেলদি আর টেস্টি একটি রান্না, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।